Lionel Messi, Messi's hit! Oh! That's what they came for!
আমন্ত্রণ জানাচ্ছি পল্লী টিভির খেলাধুলা বিষয়ক নিয়মিত অনুষ্ঠান পল্লী স্পোর্টসে। দর্শক, জাতীয় দলের জার্সিতে 2026 বিশ্বকাপ খেলার সম্ভাবনা বেশি আর্জেন্টিনার লিওনেল মেসির। তবে এরপর দেশের জার্সিতে বিশ্বকাপ জয়ী ফুটবলারকে দেখা যাওয়ার সম্ভাবনা অনেক কম। তবে মেসি ভক্তদের জন্য সুখবর হলো, ক্লাবের জার্সিতে 2026 বিশ্বকাপের পরেও খেলবেন আর্জেন্টাইন এই মহাতারকা। বিস্তারিত জানাবো ডেস্ক রিপোর্ট থেকে। বর্তমানে মেজর লিগ সকারের ক্লাব ইন্টার মায়ামির হয়ে খেলছেন মেসি। নতুন করে ক্লাবটির সঙ্গে চুক্তি নবায়ন করতে চলেছেন তিনি। ইতিমধ্যেই দুই পক্ষের সমঝোতাও হয়ে গেছে। আনুষ্ঠানিক চুক্তি স্বাক্ষরিত হলে 2026 বিশ্বকাপের পরেও মেজর লিগ সকারেই দেখা যাবে মেসিকে। মায়ামির সঙ্গে চলতি বছরই চুক্তি শেষ হবে মেসির। নতুন চুক্তি হলে যুক্তরাষ্ট্র, কানাডা ও মেক্সিকোতে অনুষ্ঠিতব্য বিশ্বকাপের সময় ও পরও ইন্টার মায়ামিতে খেলবেন মেসি। ক্লাব সূত্রে জানা গেছে, আগামী 2 সপ্তাহের মধ্যেই মেসির নতুন চুক্তি নবায়নের খবরটি আনুষ্ঠানিকভাবে প্রকাশ করা হতে পারে। 2023 সালে ফরাসি ক্লাব PSG ছেড়ে ইন্টার মায়ামিতে যোগ দেন মেসি। এর আগে বার্সেলোনার হয়ে 10টি লা লিগা ও 4টি চ্যাম্পিয়ন্স লিগ জেতেন তিনি। 2022 সালে আর্জেন্টিনাকে বিশ্বকাপ জেতাতে বড় ভূমিকা পালন করেন লিওনেল মেসি। চলতি বছর MLS ইতিহাসে সবচেয়ে দ্রুত 40টি গোল করা খেলোয়াড় হিসেবে রেকর্ড করেন মেসি। নতুন চুক্তি কার্যকর হলে মেসি 39 বছর বয়সে যুক্তরাষ্ট্রেই তার গৌরবময় ক্লাব ক্যারিয়ার শেষ করতে পারেন, আর MLS হবে ফুটবলের অন্যতম সেরা যাত্রার শেষ অধ্যায়।